চুইটা আমরা তিনজন এসেছিলাম। মিষ্টি মিষ্টি কী করবি? বন্ধুরা, আজকে এসেছিলাম সুরক্ষায়। সকালবেলা আমি একটা খুব স্টোরিতে একজনের সুরক্ষার একটা ইয়ে দেখি, রিপোর্টের অনেক রকম ইয়ে ছিল, একদম অফার প্রাইস ছিল রিপোর্টের। রিপোর্টটা ছিল 1525-এর, আর অফার প্রাইস ছিল 249 টাকায়। সেই রিপোর্টটা করতে এসেছিলাম সুরক্ষাতে। অনেকগুলো রিপোর্ট দিয়েছিল, ক্রাইটেরিয়া কী কী দিয়েছি দেখি তোমাদেরকে বলি। ছিল হচ্ছে thyroid, uric acid, cholesterol, sugar, haemoglobin আর ক্রিয়েটিন ব্লাড। টোটালটা ছিল 1525 টাকা, 1525 টাকা। সেটা দিয়েছি তোমাদেরকে 249 টাকায়। সেটা আমার নিজেরই এসজিপিটি করে নিলাম, খুবই সুন্দর। আর তো বৌমনি ছিল, বৌমনির সেম রিপোর্ট করে নিলাম। আর একটা দিদিভাই এসেছিলো, দিদিভাইয়ের সেম রিপোর্ট করে নিলাম। কেমন হলো আর চল রিপোর্টটা দেখি। চুইটা দিয়ে দাও। দাও।
তাহলে জুতোটা নিয়ে নাও।
ওটা কে? ওটা পি? হ্যাঁ, ওটা পি, পি, ওটা পি, হ্যাঁ ওটা পি। আমরা তিনজন এসেছিলাম। মিষ্টি মিষ্টি কী করবি তুই? রিপোর্ট করবি নাকি রক্তের? হ্যাঁ, তো মা কই? মা কই নাই? কোথায় গেছে? এই ঘরে, এই ঘরে কি হচ্ছে? এই ঘরে কি করতে গেছে? ওই তো মা, মা। এই রিপোর্টটা ছিল আজকে, এই রিপোর্টটা সকালবেলায় ছিল হচ্ছে কারবালা মাঠে বসন্ত উৎসবে। সেই উপলক্ষে লাস্ট আজকের দিনে একদম স্পেশাল হচ্ছে 10টা থেকে 1টা পর্যন্ত আমাদের বুক আমরা গিয়েছিলাম। ওখান থেকে লাস্টে আমাদেরকে একদম কৃষ্ণনগর সুরক্ষা বাঞ্চে পাঠিয়ে দিল। বাঞ্চে সেই রিপোর্টটা করলাম, দেখতে পাচ্ছ 1525 টাকা রিপোর্টটা, 249 টাকা একদম 1276 টাকা আমরা সেভ পেলাম। খুব সুন্দর। এরকম কিছু কিছু অফারের দিকে সুরক্ষা খুবই ভালো হয়। আর যারা যারা অবশ্যই করতে চাও অবশ্যই সুরক্ষা এসে টেস্টগুলো খুবই ভালো হয়, করে যেতে পারো। ক্যামেরা চলছে তো।
ভাত খেয়ে ওষুধ খেয়েছি, ভাত খেয়ে।
ঠিক।